আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। দর্শক, এই যে আমার বেগুনের টালটা আপনারা কিন্তু চেষ্টা করি প্রতিনিয়তই আপডেট দেওয়ার জন্য, কিন্তু এই যে বেগুনে ফুল আসতে শুরু করতেছে, কড়া ধরতেছে, যার ফলে প্রচুর অত্যাচার করতেছে বুলবুলি পাখি, যার জন্য এই যে জালটা দিয়ে বেড়া দিয়ে দিলাম। কারণ যারা বেগুন টাল করে ম্যাক্সিমাম সবাই কিন্তু আপনার এই বুলবুল পাখির যে অত্যাচার সেটা কিন্তু সবাই এই এইটা শিকার, বুলবুল পাখির অত্যাচারের শিকার সবাই। আমিও তার কিন্তু ব্যতিক্রমের মধ্যে পড়ি নাই। এই যে দেখেন, হ্যাঁ, চতুর্দিক দিয়ে কিন্তু জাল দিয়ে বেড়া দিয়ে দিয়েছি যাতে বুলবুলি পাখি আর ভিতরে প্রবেশ না করতে পারে। মানে প্রতিনিয়তই কি পরিমাণে যে বুলবুলি এখানে নামে হিসাব ছাড়া। এই যে দেখেন, যার ফলে চতুর্কানি দিয়ে কিন্তু একদম বেড়া দিয়ে দিছি যাতে আর বুলবুলি ভিতরে প্রবেশ না করতে পারে। অনেক চারাই মারা গেছে, প্রায় পঞ্চাশ ষাটটা চারা মারা গেছে এই সাড়ে সাতশো পিস বেগুন চারার ভিতরে। এই দেখেন অলরেডি কিন্তু বেগুন এই যে ধরতে শুরু করতেছে। এই দেখেন প্রত্যেকটা গাছে দুইটা চারটে করে বেগুন ধরতেছে, কচি বেগুন, যার ফলে বুলবুলি পাখি ভিতরে ঢুকে একদম নষ্ট করে ফেলে, খুরল করে ফেলে, আমাদের গ্রামীণ ভাষায় যেটা বলে। যার ফলে এই যে পুরোটাতেই চতুর্দিকে একেবারে জাল দিয়ে বেড়া দিয়ে দিছি যাতে আর ভিতরে প্রবেশ না করতে পারে। তারপরেও যখন বেগুন হবে ইনশাল্লাহ আমি আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের, যাতে আপনারা এইটা দেখে একটু অনুপ্রাণিত হন যে বেগুন কিভাবে চাষ করতে হয় বা কিভাবে এটাকে আপনি একদম নিজের আয়ত্তই নিয়ে আসবেন। তাছাড়া ওই যে বুলবুল পাখির অত্যাচার থেকে যেই পদ্ধতিটা নিলাম, এটা আমাদের এইসব অঞ্চলে সবাই নেয়। এই পদ্ধতিটাই আমার মনে হয় সবচেয়ে বেস্ট বুলবুল পাখি থেকে বেগুন, কচি বেগুনগুলো রক্ষা করার। পুরাটাই এরিয়ায় বেঁধে একদম শেষ করে ফেলছি। যাই হোক, এই আপডেটটা মনে হয় আমার মনে হয় আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো আর কথা বাড়াচ্ছি না, আজকে মূলত এই আপডেটটাই দেওয়ার জন্য আপনাদের সামনে নতুন ব্লগটা নিয়ে আসলাম যে বুলবুল পাখি কচি বেগুন খাওয়ার পরে যে একটা ক্ষতি হয় সেটা থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন, সেজন্যই কিন্তু মূলত আমার এই এটা করা, যাতে আপনারাও একটু জানতে পারেন। এই দেখেন অনেকজনে বলছিল যে বেগুন গাছের এখানে আপনার ওই টিনের ঘন্টা বেঁধে দেওয়ার, আসলে এটা একজনে টানবো, পরিশ্রমও ব্যাপার আছে, সময়েরও ব্যাপার আছে, যার ফলে এটা পুরাটাই একদম ডেকে দিয়েছি। তো আর কথা বাড়াচ্ছি না, আজকে এইটুকুই ছিল আপনাদের উদ্দেশ্যে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।